আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে। আমাদের স্ক্রিন যে কাঠ, এটি কি লাভ কাঠ, 6 ফিট বাই 7 ফিট। এই কাঠগুলো আমাদের 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এগুলোর দাম পড়বে আপনার 15,500 টাকা। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা হলো সূর্য গোলাপ কাঠ, 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা। এগুলোর দাম পড়বে 13,500 টাকা। আমাদের এই মালগুলো আজকে চলে যাবে কুমিল্লা। আপনারা যদি চান আমাদের কারখানায় যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে সবসময় পাইকারি দামে ফার্নিচার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে আমাদের এখানে গ্লাস লাগাইতেছে। আবার এই পাশে কিছু কম্বু কাঠ আছে। এই যে হলো কম্বু কাঠ। অনেকেই যারা কম্বু কাঠ কিনতে চান, আমাদের এই কম্বু কাঠ সামনেটি হলো 5 ফিট বাই 7 ফিট, আর পিছনেটি হলো 6 ফিট বাই 7 ফিট। সামনেটার দাম পড়বে 8,500 টাকা, পিছনের গুলার দাম পড়বে 10,500 টাকা। আবার এই যে ছোট পাঙ্খা, এগুলো হলো ছোট পাঙ্খা, অরিজিনাল আকাশমণি কাঠের পাশি এবং বিছনা করে ডাব। আমাদের কারখানা থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে, এটিও একটি লাভ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি গাছের। এটা আপনি 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা, এটার দাম পড়বে 13,500 টাকা।
দেখো চারটা করে দুটা দিও, চারটা দিও,
আবার এই পাশে যে কাঠ আছে, এটা আপনার সূর্য গোলাপের ভিতর 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর, এটার দাম পড়বে 13,500 টাকা। আবার এই পাশে যে লাভ কাঠ, এটা হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। আমাদের প্রত্যেকটা মালই আজকে ডেলিভারি চলে যাবে।
চারটা করে লাগবে, চারটা
আপনারা যদি চান আমাদের এখান থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি যাবে। স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এগুলো হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনারা সবসময় যোগাযোগ করবেন। পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং কারখানা থেকে। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওইটা থাও, ওইটা থাও।